নৌকা যাত্রা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। মধুমাঝির ওই যে নৌকাখানা বাঁধা আছে রাজগঞ্জের ঘাটে, কারো কোনো কাজে লাগছে না তো, বোঝাই করা আছে কেবল পাট। আমার যদি দেয় তারা নৌকোটি, আমি তবে 100টা দাঁড়াটি পা তুলে দিই চারটে পাঁচটা ছটা, মিথ্যে ঘুরে বেড়াই না গো হাটে। আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র 13 নদীর পার। আর তখন তুমি কেন না মা যেন বসে বসে একলা ঘরে করে, আমি তো আর যাচ্ছি দেখো চলে। রামের মতন 14 বছর পরে আমি যাব রাজপুত্র হয়ে, নৌকা ভরা সোনামানিক বয়ে। আশুকে আর শ্যামকে নেব সাথে, আমরা কেবল যাব মা তিনজনে। আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র 13 নদীর পার। ভোরের বেলা দেব নৌকা ছেড়ে, দেখতে দেখতে কোথায় যাব ভেসে। দুপুরবেলা তুমি পুকুর পাড়ে, আমি তখন নতুন রাজা দেশে। পেরিয়ে যাব ভিড়পূর্ণিক ঘাট, পেরিয়ে যাব তেপান্তরের মাঠ। ফিরে আসতে সন্ধে হয়ে যাবে, গল্প বলবো তোমার কোলে বসে। আমি কেবল যাব একটি বার সাত সমুদ্র 13 নদীর পার। নমস্কার।